খাসির মাংস অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, অনেকের কাছে আবার একটা এক্সট্রা স্মেলও থেকে যায়। তবে আমি যে টেকনিকে রান্না করব, এভাবে রান্না করলে কোনো বাজে গন্ধ তো থাকবেই না এবং মাংসটাও অনেক সফট এবং টেস্টি হবে। প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস রান্না করব এবং মাংসতে বেশ অনেকটা চর্বিও আছে, এর জন্য আমি তেলের পরিমাণটা একটু কম দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বেরেস্তা বেরেস্তা করে ভাজি করে নেব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে লোতে আছে, খুব বেশি হাইতে থাকলে পেঁয়াজটা উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, এজন্য একটু সময় নিয়ে বেরেস্তার মতো করে ভাজি করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা
এবং ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনি চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারেন সাথে, এতে করে ফ্লেভারটাও ভালো আসবে। খাসির মাংস চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করার। সরিষার তেলে রান্না করলে খাসির মাংসের টেস্টটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। সব কিছুকে ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অলরেডি অনেকটা বেরেস্তার মতো কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংস। এখানে বলে রাখি, আমি কিন্তু খাসির মাংসটাকে একটা মাঝারি সাইজের লেবু এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে 3-4 বার পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। এতে করে যে একটা এক্সট্রা স্মেল, এটা কিন্তু একদমই থাকবে না। চুলাটা অফ করে নেওয়ার কারণ হচ্ছে যে এটা সব কিছু কাঁচা মশলা দিয়ে মাখিয়ে আমি ঢেকে কষাবো। মশলাটাকে যদি কষিয়ে নেওয়া হয় বা তেলের উপর দেওয়া হয় তাহলে কিন্তু অন্যরকম টেস্ট হয়, আর এভাবেও অন্যরকম। আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের 3টা আলু এবং কয়েক টুকরো রসুন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং জিরা বাটা। খাসির মাংসটা চেষ্টা করবেন বাটা মশলায় রান্না করতে। বাটা মশলার টেস্ট তো সবসময় ভালো এবং খাসির মাংসে এভাবে রান্না করলে কিন্তু বেশি মজা হয়। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজের পেস্ট। এখানে আমি পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে নিয়েছি। আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করেছিলাম। আপনি আপনার স্বাদ অনুযায়ী ঝালটা কমিয়ে বা বাড়িয়ে দিবেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব যেন মাংসটা ভালোভাবে ম্যারিনেটের মতো হয় এবং চুলার আঁচটা লোতে রেখে আমি তারপর কষিয়ে নিব। এই তো ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা অন করে আমি মাঝারিতে রেখে প্রথমে ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি কিন্তু ছেড়ে দিয়েছে। এই পানিতেই প্রথমে মাংসটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। কষানোটা যত বেশি ভালো হবে মাংসের টেস্টটা কিন্তু ততই ভালো আসবে।
আমি কিন্তু 10-12 মিনিট এভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোটা পানি শুকিয়ে গেছে এবং মশলাটাকে এর থেকে বেশি ড্রাই করব না, কারণ মশলাটা যদি পুরোটা ভাজি ভাজি হয়ে যায় তাহলে মাংসের টেস্টটা অন্যরকম চলে আসে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে কুক হতে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্না করে নিব। চুলার আঁচ কিন্তু হাইতে দেওয়া যাবে না, তাহলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং মাংসটা কম সিদ্ধ হবে। মাঝারিতে রেখে একটু ধৈর্য সহকারে মাংসটাকে রান্না করে নিতে হবে। প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি ঢাকনাটা কিন্তু একবার উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোল যতটা ছিল তার থেকে কিন্তু কিছুটা কমে এসেছে এবং মাংসটাও কিন্তু অলরেডি 80% কুক হয়ে গেছে। আমি ঢাকনাটা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আবারও ফিরে এসেছি প্রায় 20 মিনিট পরে। আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে এসেছে। আমি এর থেকে বেশি আর ঝোলটা কমাতে চাচ্ছি না। এখন চুলাটা অফ করে দিব এবং এ পর্যায়ে লবণটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে কম বা বেশি আছে কিনা। আর সবশেষ এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া এবং একটু টেস্টিং সল্ট। সব কিছুকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনাটা দিয়ে রেখে দিব। আর অবশ্যই কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি, শুধু ঢাকনাটা দিয়ে 5 মিনিট রেখে দিলেই হবে। এতে করে মাংসের ভিতর পুরো গরম মশলার ফ্লেভারটা চলে যাবে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কে কিভাবে খাসির মাংসটা বাসায় রান্না করেন, কতটা মজা হয় সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।